বিগত দু হাজার আঠেরো সাল থেকে এই অভিযুক্ত জাহির আব্বাস নাকি নাম তার, সে কিন্তু অন্য অনেকের অন্য অনেকের মাথায় হাত নিয়ে, যেখানে ডাক্তার বোধিসত্ত্ব মহাপাত্রর নাম নির্দিষ্টভাবে আসছে, আমি নক্কারজনক যে তিনিও একজন চিকিৎসক, তিনি তিনি বোধহয় সম্ভবত মন্ত্রীর পুত্র, তার প্রশ্রয়ে তার মাথায় হাত রেখে হাত থাকায় এই ধরনের ঘটনা দিনের পর দিন ঘটছে এবং তারা বিভিন্ন রকমভাবে এই যে নির্যাতন সহ্য করতে বাধ্য হয়েছেন, কারণ তারা যেহেতু বেশিরভাগ গরিব নিম্নবিত্ত পরিবারের মানুষজন। এর আগে যে কোম্পানি ছিল, কোম্পানি পাল্টেছে, এজেন্সি পাল্টেছে, কিন্তু ওই জাহির আব্বাস পাল্টায়নি।
আপনারা শুনলেন অভয়া মঞ্চের তরফে কি অভিযোগ করা হলো। পাঁশকুড়া ধর্ষণ কাণ্ডে অভিযুক্তের সঙ্গে প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্রের ছেলের ঘনিষ্ঠতা রয়েছে এমনই অভিযোগ করা হয়েছে। আর এই নিয়ে প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র তিনি কি বলছেন শোনাবো।
প্রথমেই পবিত্রবাবুকে ধন্যবাদ জানাবো যে তিনি তদন্তকারী হিসেবে এখানে এসে একটা তদন্তের নামে যে প্রহসন করলেন, তার জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। এই কারণেই আমার ছেলে ডক্টর বোধিসত্ত্ব, তিনি কিন্তু ওই সুপার স্পেশালিটি হসপিটালের সঙ্গে আজ থেকে চার বছর আগে অ্যাজ এ জিডিএমও তিনি চাকরি করতেন। তারপর তিনি কিন্তু বিএমওএইচ হয়ে চলে এসছেন। আমার মনে হয় পবিত্রবাবু তো একজন ডাক্তার মানুষ, একজন ব্লকের আধিকারিক এবং একজন সুপার স্পেশালিটি হসপিটালের আধিকারিক, তাদের তফাৎটা তিনি জানেন। আমার ছেলে বোধিসত্ত্ব বিএমওএইচ হয়ে তিনি ব্লকের স্বাস্থ্যকেন্দ্রগুলো দেখতেন, আর সুপার স্পেশালিটি হসপিটালে এটা সুপারিনটেন্ডেন্ট তিনি কিন্তু হেড। এ তফাৎ জানার সত্ত্বেও তিনি কোনো প্রমাণ ছাড়াই আমার ছেলের নাম নিয়েছেন। আমিও সেই জন্যে ভীষণ ভারাক্রান্ত। কিন্তু আপনি নেতা হয়েছেন, অভয়াকাণ্ড নিয়ে লড়ছেন, দিয়ে আমার এই ছেলেটাকে এখানে জড়িয়ে দিয়ে যদি ভাবেন, তাহলে আপনাকে আমি চ্যালেঞ্জ করছি, আপনি তদন্ত করে যদি আমার ছেলেকে দোষী সাব্যস্ত করতে পারেন, আমি নিজের হাতে প্রশাসনের হাতে তুলে দেবো। না হলে পবিত্রবাবু আপনি কি করবেন, এই প্রশ্নটা আপনার কাছে রইল।
একাধিক স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের অভিযোগ জাহির আব্বাস খানের বিরুদ্ধে এবং ইতিমধ্যেই ঠিকাদার সংস্থার ম্যানেজার ওই জাহির আব্বাস খান তাকে গ্রেফতারও করা হয়েছে। দিনের পর দিন ত্রাসের রাজত্ব কায়েম করেছিল এই জাহির আব্বাস খান, এমন অভিযোগ তার বিরুদ্ধে। আর এই ঘটনা প্রসঙ্গে শুভেন্দু অধিকারী কি বলেছেন শোনাবো আপনাদের।
এই যে পাঁশকুড়ার সাম্প্রতিক ঘটনা, জাহির আব্বাসকে তৃণমূলের বড় নেতা, তৃণমূলের বড় ওখানকার হারমাদ নেতা, তার মহিলাদের শ্লীলতাহানি এবং ধর্ষণ করার জন্য স্বাস্থ্যকর্মীদের আলাদা রুম ছিল। ভাবতে পারেন কোন রাজ্যে আমরা বসবাস করি? বড় মাথা না থাকলে এত বাড়তে পারে। আঠেরো সাল থেকে এসব করেছে। আলাদা রুম ছিল মলেস্টেশন করার জন্য, রেপ করার জন্য। আগামীকাল মহিলারা ঝাঁটা মিছিল করছে পাঁশকুড়ায়।